নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে একটা একদম সিম্পল একটা আইটেম বানাবো আমি। এই যে ছোট দেশি পাকা আম, এটা দিয়ে আমি একটা চাটনি বানাবো। এটা গাছ থেকে পেড়ে নিয়ে এসছে দেরাদুন থেকে আমার ছেলে। হ্যাঁ, তো এটা এমনি চুষে খাওয়া মানে একদমই কম, তো খেতে ভালো, টক মিষ্টি। আমি ভাবলাম থাক, এতগুলো আম নষ্ট করে লাভ নেই, পেকে গেছে একদম। খেতে গিয়ে যদি খাই এক দুদিন বসে খেলে আর খাওয়া যাবে না, তাই ভাবলাম আমি চাটনি করে ফেলি। তো চাটনি করছি, দেখুন। চাটনিটা বসাবো। আমি বসিয়ে দিলাম কড়াই, গরম হয়ে গেছে কড়াইটা। দিয়ে দেবো একটু তেল, অল্প একটু তেল দেবো। দেবো একটু পাঁচ ফোড়ন,
কি প্রেম টিভি কি বললে?
দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, লবণ দিয়ে দেবো, ছেড়ে দেবো আমগুলো, দিয়ে দেবো একটু হলুদ,
কত সালের দিকে কত?
দিয়ে দেবো 2 পিস গুড়। এটা মিষ্টি আছে, টক মিষ্টি তো, তাই অল্প করে দিচ্ছি, একটু টক মিষ্টি হবে চাটনিটা, ভালোই লাগবে।
হুম, ওর জন্য indian আছে, খুব ভালো নলেজ আছে, এখন কোনো কিছুতে
সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো,
ভালো মতো কমার্সিয়ালে যেতে পারবো।
আস্তে আস্তে হোক।
ওর জন্য ব্রেন ভালো হতে হবে, সায়েন্স নিয়ে পড়তে হবে।
এই যে চাটনিটা আমার হয়ে গেছে, একদম সিম্পল, কিছুই না, আর একদম কম টাইমের মধ্যে 10 মিনিট লাগলো। দেখবেন, যদি শেয়ার করলাম আপনাদের সাথে, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।